আল্লাহ রাসূল বলেন, সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের একটা খনি ভান্ডারের কথা বলে দিব না? যদি দুনিয়ার মধ্যে আমার কোন উম্মত বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে যেন জান্নাতের ধনভাণ্ডার সে অর্জন করলো। জিন্দিগি আর কত এভাবেই কাটাই দিব। এখানে অনেক আমার বাবাজিরা আছেন যাদের বয়স পঞ্চাশ ষাট সত্তরে চলে গেছেন, এখন পর্যন্ত অনেক বাপ আছেন সিগারেট ছাড়তে পারেন না, বিড়ি ছাড়তে পারেন না, নামাজ ধরতে পারেন না, পর্দা করতে পারেন না, এখন পর্যন্ত হারাম ছাড়তে পারেন না। তাহলে আমি বলবো বাপ, কবে ছাড়বেন সিগারেট, কবে ছাড়বেন নামাজ, কবে ধরবেন? আপনার জিন্দিগিটা কি মাওলার সেজদা ছাড়াই শেষ করে দিবেন? মাওলার সামনে কি দাঁড়াইতে যাবেন না? মাওলার দিদার কি আপনি চান না? এজন্যে আমার বাপ আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করে যেই বান্দা গোপনে প্রকাশ্যে আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে সেজদা দেয়, কোনো মানুষের কাছে মাথা নত করে না, আল্লাহর কাছে ওই মানুষটা সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহ রাসূল বলেন, তুমি প্রতিদিন একশতবার বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুসলিম বুখারীতে আসছে, কোন মানুষ যদি একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ হাসরের ময়দানে উঠাবেন না, তবে উঠাবেন তার চেহারাটা পূর্ণিমার চাঁদের ন্যায় আলো করে উঠাইবেন। আল্লাহ রাসূল বলে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়ে, আল্লাহ ওই মানুষটাকে আখিরাতের ময়দানে উঠাইবেন না, তবে উঠাইবেন সমস্ত গুনাহ মাফ করে এরপরে ওই বান্দাকে আখিরাতে উঠাইবেন। অপর হাদিসে আসছে, আল্লাহ ওই বান্দাকে উঠাইবেন না হাসরের ময়দানে, তবে উঠাইবেন আল্লাহ ওই বান্দার আমলনামায় অনেক বহু গুণ নেক বৃদ্ধি করে এরপরে আল্লাহ বান্দাকে উঠাইবেন। এই জন্যে বেশি বেশি বলে, যদি কেউ বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি লাআল্লাকা তারদা, কোন বান্দা যদি আবশ্যক করে নেয় সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ বলেন ওই বান্দাকে আমি খুশি করে দিব। কি করে দিব? কেমন কি পাইলে খুশি হবেন? আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আমাকে যদি আপনি ইমানের সময় কালিমা নসিব করেন আমি খুশি। আল্লাহ বলে দিলাম। আল্লাহ মৃত্যুর পরে হিসাব কিতাব নিয়েন না। আল্লাহ বলেন বান্দা খুশি যাও, আমি খুশি করে দিব। বান্দা যদি তুমি জান্নাতের বিছানা চাও খুশি আমি দিয়ে দিব। যদি জান্নাতের অপুরন্ত নাজ নিয়ামত চাও খুশি হও তা আমি আল্লাহ দিয়ে দিব। যদি তুমি জান্নাতের হাউজে কাউসার পার হইতে চাও, যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, এটাও তোমাকে খুশি করে দিব। যদি আমি আল্লাহর সাথে দিদার লাভ করতে চাও, আমি আল্লাহ দিদারও তোমার সাথে দিয়ে দিব। এই জন্য আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটা বলো, এটা বেশি বেশি কমপক্ষে একশত বার প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা। কোন মানুষ যদি প্রতিদিন একশত বার বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ওই মানুষের কোনো দরিদ্রতাই রাখেন না। সমস্ত দরিদ্রতা আল্লাহ কি করে দেন? দূর করে দেন। আল্লাহ রাসূল বলেন সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের একটা খনিক ভান্ডারের কথা বলে দিব না? যদি দুনিয়ার মধ্যে আমার কোন উম্মত বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে যেন জান্নাতের ধনভাণ্ডার সে অর্জন করলো। সে যেন জান্নাতের ধনভাণ্ডার কি করলো? অর্জন করলো। এরপরে আমল আপনাদেরকে দেই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কেউ যদি একশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশত বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ বলেন আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন এবং আল্লাহ গাইবী ভাবে তাদেরকে সাহায্য করেন। আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, আল্লাহ ওই মানুষটার হালাল রিজিকের দরজাকে উন্মুক্ত করে দেন। আজকে রিজিকের জন্য বাবা হালাল নাই হারাম নাই, পেট ভর্তি হারাম আর হারাম, রক্ত মাংস হারামে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যার শরীরে এক ফোঁটা রক্ত হারামের দ্বারা তৈরি হয় সে জান্নাতে যাবে না।
তাহলে কে বলতে পারবে আমি হারাম খাই নাই? কতজন মুসলমান বলতে পারবে? হারামের সাথে লেগে আছেন, বোঝারও চেষ্টা করে না। শেষ আমল আপনাদেরকে দেই। আল্লাহ রাসূল বলেন, হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যদি ফজর নামাজের পরে, কিসের পরে? ফজর নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করে, এবং যদি মাগরিবের নামাজের পরে যদি সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করে, আর জোহরের নামাজে তিন সূরা তিনবার এবং আসরের নামাজে তিন সূরা তিনবার, ঘুমানোর সময় যদি তিন সূরা তিনবার পড়ে, আল্লাহ রাসূল বলেন ওই মানুষটাকে দুনিয়ার কেউ আর ক্ষতি করতে পারবে না। কি করতে পারবে না? ক্ষতি করতে পারবে না। এজন্য আরেকটা আমল বলি। আল্লাহ রাসূল হাদিস শরীফে, তিরমিজি শরীফের হাদিসে বলেন, কোন মানুষ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা যদি বলে তাহলে আল্লাহ দশটা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ আমলনামায় দেন, একশত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এবং ওই দিনে যদি যে দোয়া পড়ে নাই, যে পড়ছে তার চাইতে বেশি আমল আর কেউ করতে পারবে না। এজন্য আমরা আমলওয়ালা জিন্দিগি বানাই বাপ। জিন্দিগি আর কত এভাবেই কাটাই দিব। এখানে অনেক আমার বাবাজিরা আছেন যাদের বয়স পঞ্চাশ ষাট সত্তরে চলে গেছেন, এখন পর্যন্ত অনেক বাপ আছেন সিগারেট ছাড়তে পারেন না, বিড়ি ছাড়তে পারেন না, নামাজ ধরতে পারেন না, পর্দা করতে পারেন না, এখন পর্যন্ত হারাম ছাড়তে পারেন না। তাহলে আমি বলবো বাপ, কবে ছাড়বেন সিগারেট, কবে ছাড়বেন নামাজ, কবে ধরবেন? আপনার জিন্দিগিটা কি মাওলার সেজদা ছাড়াই শেষ করে দিবেন? মাওলার সামনে কি দাঁড়াইতে যাবেন না? মাওলার দিদার কি আপনি চান না? এজন্যে আমার বাপ আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করে যেই বান্দা গোপনে প্রকাশ্যে আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে সেজদা দেয়, কোনো মানুষের কাছে মাথা নত করে না, আল্লাহর কাছে ওই মানুষটা সবচাইতে শ্রেষ্ঠ। এজন্যে আমরা যা কিছু করি বাপ, আমাদের মৃত্যুবরণ করতে হবে কিনা বলেন? মৃত্যুবরণ করতে হবে। কত বাপ দেখেন আছেন, দাড়িগুলা কালো ছিল, ছিল কিনা? আজকে পাকা হয়ে গেছে। কে করলো? কে করলো?
আমার আল্লাহ বাচ্চাকে যুবক বানায়, যুবককে বৃদ্ধ বানায়, এই ক্ষমতা দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান কেউ আছে? আছে না। এজন্য আমার বাপ, দুনিয়ার কোন রাজনীতি করব, কিন্তু রাজনীতি করতে গিয়ে যেন আমার আল্লাহ নারাজ না, কোন দল করতে গিয়ে কারো সাপোর্ট করতে গিয়ে যেন আমার আল্লাহ নারাজ না হয়, তাহলে আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুনিয়াও শেষ, আখেরাতও কি শেষ। এজন্য আপনাদেরকে যে আমলের কথাগুলা বললাম, আমল করবেন। আমলওয়ালা জিন্দিগির বাবা অনেক দাম, আমল ছাড়া কোনো মানুষের দাম নাই। আল্লাহর কাছে ওই মানুষটার ওই দাম যেই মানুষের মধ্যে সততা আছে। কি আছে? সততা আছে। যে মানুষের মধ্যে ধৈর্য ধারণের গুণ আছে, যে মানুষের মধ্যে আমানতদারিতা আছে, যে মানুষের আখলাকটা সুন্দর, যেই মানুষের চরিত্রটা সুন্দর, যেই মানুষের ব্যবহার সুন্দর, যেই মানুষের মুআমেলা সুন্দর, যেই মানুষের মুআশারা সুন্দর, যেই মানুষ হারাম থেকে বাঁচে, আল্লাহর ফরজ বিধানগুলা পালন করে, ওই মানুষ হলো আল্লাহর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। এজন্য আমার বাপ হাত জোর করে বলি, যদি হয় অল্প খান, যদি হয় বড় বড় মাছ না খান, যদি হয় গোস মাংস না খান, অল্প শাক ভর্তা খান, তারপরেও বাবা হালাল খান, হালাল খান, আল্লাহর ফরজ বিধান মানেন, জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে। এজন্যে আজকে যদি আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা যদি তাহাজ্জুদ নামাজ পড়ি, আমরা যদি জিকির আজকার করি একা একা, তাহলে বাবা আমরা ভালো মানুষ হতে পারবো না। কি হতে পারবো না? ভালো মানুষ হতে পারবো না। যেমন ডাক্তার হলে ডাক্তারের কাছে যাওয়া লাগে, যদি আমি একজন ভালো হতে চাই, আমি একজন আল্লাহওয়ালা, একজন হক্কানি আলেমের কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে আমার জিন্দিগির আমার পরিবর্তন করা দরকার আছে কি নাই? এজন্য আমার বাপ, আপনারা অনেকে অনেক জায়গার মুরিদ আছেন, অনেক আল্লাহওয়ালাদের কাছে যান, ভালো মানুষের কাছে যান, যান আলহামদুলিল্লাহ। পৃথিবীর যেখানে গিয়ে হোক একজন ভালো মানুষের কাছে গিয়ে নিজের নফসকে ঠিক করেন, নিজের অন্তরটা ঠিক করে এরপর ইমান আমল নিয়ে মাওলার কবরে যাওয়া লাগবে। এজন্যে আপনাদের জন্যে, আমাদের জন্যে দিন রাত যে নাকি অনেক ফিকির করে দেখেন, দূরে যাইতে পারেন না, আমাদের পার্শ্ববর্তী দিঘির পার চিনেন কিনা? আপনারা তো সবসময় দিঘির পার যান। আমার উস্তাদ শায়েখ আমাদের এই এলাকার জন্যে মানে তার প্রশংসা, তার গুণ কীর্তন করে শেষ করা যাবে না। বা অনেক বক্তারা আছেন, যদি দাওয়াত দিতে যায় তাহলে অনেক কত কষ্ট করে আনতে হয়। আর যে জাতির ফিকির আমাদের এই এলাকা নিয়ে ফিকির করে, মানুষকে নিয়ে ভাবে, তিনি হলেন মুফতি হাফিজ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হুজুর কয়েকদিন আগেও খাস বাজার বলছেন, এই এলাকা নিয়ে আমার একটা বিশেষ স্বপ্ন থাকে, এই এলাকার মানুষ যেন দ্বীন ও ইসলাম বোঝে। হুজুরে সব সময় ফিকির করে। এজন্য আপনারা অনেকে জানেন দিঘির পার এই যে বৃহস্পতিবার থেকে তেরো চোদ্দ পনেরো নভেম্বর ইসলাহি জোর হয়, জানেন কিনা? সকলেই জানেন। সেখানে গিয়ে অনেক বড় বড় আল্লাহওয়ালারা বাহির থেকে আসে, বাংলাদেশ থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসেন, মাঠে অনেক আল্লাহওয়ালারা থাকে, সেখানে তাজকিয়ার বয়ান হয়, মানুষদেরকে সূরা কারা শিক্ষা দেয়, তালিম তরবিয়ত হয়। আরো আল্লাহর মেহেরবানি, সেখানে আল্লাহর বান্দাদের পক্ষ থেকে মানুষের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছে। এটা আমাদের জন্য সহজ না। এজন্যে আপনাদেরকে আজকে হুজুরও আপনি গিয়ে আপনাদের নিজেদেরকে সংশোধন করেন। বাপ, এখানে অনেক মানুষ এমন আছেন, আমি কাউকে দাঁড় করে লজ্জা দিতে চাই না, অনেকে এমন আছেন এখন পর্যন্ত সহিভাবে অজুটা করতে পারেন না, এখন পর্যন্ত ফরজ গোসলটা কেমনে করতে হয় জানেন না, এখন পর্যন্ত সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারেন না, এখন পর্যন্ত চারটা সূরা সহিভাবে পারেন না, এখন পর্যন্ত নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ পারেন না, এখন পর্যন্ত নামাজ ওয়াজিব আছেন ওয়াজিব পারেন না, নামাজ ভঙ্গের কারণ পারেন না, নামাজের মধ্যে ষাটটি মাসালা আছে জানেন না। একটা মাদ্রাসার ছোট বাচ্চাও জানে, আপনারা জানেন না। তাহলে আপনার জিন্দেগিটাকে আপনি এই হেলায় খেলায় শেষ করে দিবেন? সন্তানের পিছনে, স্ত্রীর পিছনে শেষ করে দিবেন? না বাপ, আপনি মনে করতেছেন আমার ঘর, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাড়ি, আমার দোকান, আমার ব্যবসা, আমার সব আপনার আপনার বলতেছেন। আল্লাহ বলেন, বান্দা চক্ষুটা বন্ধ কর, তোমার কিছুই না, তোমার কিছু না। তুমি মনে করতে পারো তুমি মারা গেলে মনে হয় তোমার স্ত্রী না খেয়ে থাকবে, তোমার সন্তান না খেয়ে থাকবে। বাপ, কয়েকদিন এরপরে কেউ না খেয়ে থাকবে না, কেউ না খেয়ে থাকবে না। সকল সূর্য উঠবে, সন্তানও বাজার করবে, সব করবে, কিন্তু আপনি যদি আমল না করেন, আপনি চিরদিনের জন্য নিজেকে ধ্বংসের মধ্যে ফেলে দিলেন, জাহান্নামের আসামি হয়ে কবরে গেলেন। এজন্য আমার বাপ অনুরোধ করি, আপনারা নিজেকে পরিশুদ্ধ করেন, অন্তরটা ঠিক করেন, আমল ঠিক করেন, নিজেকে পরিশুদ্ধ করে মাওলার কবরে যাওয়ার চেষ্টা করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।